Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে।
তো দেখো নন্দিনীকে নিয়ে চলে এলাম স্টেশন। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, 9:18 বাজে তখন প্ল্যাটফর্মে এসে পৌঁছেছি। আর কিছুক্ষণের মধ্যে, মানে এটা 9:20-র ট্রেন, তো 2 মিনিটের মধ্যে দেখো ট্রেনটা চলে এসেছে। তো সকালে এত কাজকর্ম থাকে, গুছিয়ে রোজ দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়। তারপরে নন্দিনীকে রেখে চলে এলাম 3 নম্বর প্ল্যাটফর্মে বসে আছি, ট্রেন ধরবো। তারপরে ট্রেন থেকে নেমেই টোটো স্ট্যান্ডের পাশে এই যে পরোটা, তো আজকে পরোটা নিয়ে এলাম। তো এখন পরোটাটা খেয়ে নেবো, সকালের ব্রেকফাস্ট। আর তারপরে তো এই যে স্নানও করেছিলাম, আর একটা এই যে শাড়ি ধুয়েছিলাম। তো দেখো আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, আবার ঘরের ভেতরে কিন্তু খুব খুব শীত।
তো এই দেখো রেডি হয়েছি, এখন বেরিয়ে পড়ব, নন্দিনীকে আনতে যাব। তো এখন বাজে 2টো বেজে গেছে, 2:20 ট্রেন ধরবো। তো চলো দেখি টোটোর জন্য দাঁড়াই, টোটো পাই কি না। যদি পাই তো ভালো, আর না পেলে তো হাঁটতে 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 চলে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তো দেখো এই যে বেরিয়েছি তালা দিয়ে, তো দেখছি টোটো আসছে কি না, টোটো তো আর পেলাম না। তারপরে এই যে দেখো আজ এই গাছে না কতগুলো 15টা মতো ফুল ছিল, তো সব ফুলগুলো কে যেন নিয়ে গেছে। তাই আমি ওই তিনটে না ছটা সাতটা আছে, তো ভিডিও করলাম। আর তারপরে দেখো হাঁটতে শুরু করেছি, তো হেঁটে এসেছি। আর তারপরে এসেই দেখি ওই দিকে ট্রেনটা মানে দাঁড়িয়ে আছে। আর এই ট্রেনটা যাবার ঠিক 5-10 মিনিট, 5 মিনিট 10 মিনিট পরেই আর কি আমাদের ট্রেনটা চলে আসে। তো ওই ট্রেনটা এই যে ছেড়ে দিয়েছে, এবার আমাদের ট্রেন আসার পালা। তো বসে আছি, বসে না দাঁড়িয়ে আছি। আর তারপরে এই যে দেখো দাঁড়িয়ে আছি কখন ট্রেন আসবে। আর তারপরে তো এই যে আমাদের আইসিএফ ট্রেন চলে এসেছে। আর আইসিএফ ট্রেনগুলো 3টে গেট হয়। আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল, সেটা আর কি বলবো, আজকে এত ভিড় কেন জানি না। তারপরে তো উঠে গেলাম ঠেলাঠেলি করে। তারপরে এই যে নেমে পড়েছি, চলে এলাম গোবরডাঙ্গা স্টেশন। তো দেখো কত রোদ্দুর। আবার এখানে এসে বসেছি, 5-10 মিনিট বসবো, তারপরে 3টে বাজতে 10 মিনিট বাকি, ঠিক তখন যাব স্কুলের দিকে। তারপরে এই যে নন্দিনীকে নিয়ে আমি এখন ওভারব্রিজ পার হয়ে যাচ্ছি, কারণ নন্দিনী রোজ একটু দেরিতে করেই বেরোই। সবাই কার্ড জমা দিয়ে বেরিয়ে যায়, নন্দিনী আর বেরোতে চায় না, তো এই জন্য লেট হয়ে যায়। তো সেই জন্য ওভারব্রিজ করে আসতে হয়। আর এই যে দেখো ওনার গরম লেগে গেছে, সোয়েটার খুলে ফেলছে, খুলে দেখো আবার কোমরে বেঁধে নিচ্ছে। তো এখন নন্দিনী বলছে পরোটা খাবে, তো এখন যাব পরোটার দোকানে। তো এই যে এত বড় সিঁড়ি পার হতেই টাইম লেগে যায়। তারপরে পরোটার দোকান থেকে পরোটা নিলাম। পরোটা নিয়ে নিয়ে যাচ্ছি তো যাচ্ছি, নন্দিনী হাঁটছে আর খাচ্ছে। তাই বলছি তাড়াতাড়ি চল, এক জায়গায় বসে খাবি। তারপরে এই যে এখানে বসে বসে খাচ্ছে। আর আজকে আমিও জায়গা পাইনি, তো নন্দিনীকে বললাম তুই বস, বসে বসে খাও। তারপরে নন্দিনী উঠে গেল আর আমি এখানে একটু বসেছি। তো দেখো কত রোদ্দুর, আর এত মানে রোদ্দুর, সে মুখটাও ঠিকঠাক মানে আসছে না। আর তারপরে এটা ওটা করতে করতে এই যে ট্রেন চলে এসেছে। তো নন্দিনী একবার ওই গেট যাচ্ছে, একবার এই গেট যাচ্ছে। তো এই যে এবার ট্রেনে উঠে পড়বো। আজকে এখনও ভীষণ ভিড়। তো দেখো ক্যামেরাটা আমার চালু আছে। আর তারপরে এই যে উঠে পড়লাম ট্রেনে। তো আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি ভিডিও শেয়ার করব, মানে করেছি। তো এই যে দেখো, তারপরে তো ঠাকুরনগর নেমে পড়েছি। আর দেখো ট্রেনটা চলে যাবে, তারপরে আমরা পার হয়ে ওপারে যাব। তারপরে তো এই যে চলে এসেছিলাম বাড়িতে। তারপরে নন্দিনী ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে এখন বাজে সন্ধ্যাবেলা মানে 6:30 বেজে গেছে। তো এই যে পড়তে বসেছে, the rain, এই রাইমসটা পড়ছে বসে বসে, আর বসে বসে চকলেট খাচ্ছে আর রাইমস পড়ছে। তো ওর রাইমস পড়াটা আমি আর তোমাদের মানে ভয়েসটা দিলাম না, দিলে বুঝতে পারতে কেমন করে পড়ে নন্দিনী। তারপরে এই দেখো ও এখানে রান্নাটা না আগে দেবো, তো এখানে দেয়া হয়ে গেছে। তো এই যে আজকে রান্না করেছিলাম মাছের ঝোল, আলু আর কলা দিয়ে, আর রান্না করেছিলাম এই যে পাঁপড় ভাজা। আর কিছু করিনি আজকে, তো এই দুটো আইটেম। তো খাওয়া দাওয়া করলাম দুপুরে পাঁপড় ভাজাটা দিয়ে। আর তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলায় নন্দিনী কত পেন কিনেছে তাই তোমাদের দেখাচ্ছে দেখো।
তো দেখলে নন্দিনীর কত পেন, এখন তো আর পেন্সিল ইউজ করা যাবে না, তো এখন রোজ একদিনও বাদ যাবে না, পেন কিনে দাও, পেন কিনে দাও, তো একদিনও বাদ যাবে না। তো রোজ পেন কিনে কিনে দেখো এত করেছে, এখনও কিন্তু আর একটা পেন্সিল বক্সের ভেতরে আছে। তারপরে তো এই যে এখন বলছে পড়তে পড়তে ক্লান্ত, ম্যাগি খাবে, ডিম ভাজা খাবে। তো এই যে ম্যাগি আর ডিম ভাজা বানিয়েছি নন্দিনীর জন্য। তো তোমরা কে কে খাবে চলে এসো। ওই দেখো কত সুন্দর, আমিও একটু খেয়েছি অনেকটা, আজকে 2 প্যাকেট বানিয়েছি নন্দিনীর জন্য, আর আমিও একটু খেলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই।